এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, সিদ্ধার্থ কোম্পানির নিজস্ব মাল, খুব সুন্দর। এটা হচ্ছে মেকানিক মাল। এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কপার, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন, আর একটা আছে গ্রে কালার, মানে গ্রের ভিতরে গোল্ডেন। এটার সাথে তিনটা সম্পূর্ণ কোম্পানির ব্যাটারি ফিরে আছে। এই দেখেন ব্যাটারি, ডুসেল ব্যাটারি আমরা সম্পূর্ণ দিয়ে দিই। এই যে এটার সাথে তিনটা ব্যাটারি ফ্রি আছে। এটা হচ্ছে ডুসেল কোম্পানির। এই যে এটা হচ্ছে মেকানিক্যাল মাল, এই দেখেন খুব সুন্দর মাল। এটা এই বাংলাদেশে প্রথমে নিউ ইউনিক মাল, এটার মতো আর কোনো মডেল নেই, এটাই প্রথম বাংলাদেশে। এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের ডিলিংয়ের মাল, খুব ভালো। এটা হচ্ছে মেটালের মাল, এটা রিংটা পুরো মেটাল। আর এই যেগুলো ফিগার হচ্ছে এগুলো হলো রেডিয়াম, রাত্রে কারেন্ট গেলে এগুলোতে বাতি জ্বলা থাকবে। এটা সম্পূর্ণ বাইরের মাল, এটা ডিলিং কোম্পানি, মেশিনও খোদাই করা কোম্পানি, লেখা আছে ডিলিং। এটা 1 বছরের ওয়ারেন্টি আছে। এই যে মাল খুব সুন্দর মাল দেখা যায়।
এটার মধ্যে তিনটা কালার আছে, এটা বললেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির মাল সিদ্ধার্থ। এটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, এটা হলো ওভেল গ্লাস, আর ভিতরে এটা কালারিং, এটা রেডিয়ামের মতো, কিন্তু এটা রেডিয়াম না, কিন্তু কালারটা এরকম। এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল। যে কোম্পানির মাল সিদ্ধার্থ কোম্পানি, ওর নিজস্ব কোম্পানি মেশিন সিদ্ধার্থ দেওয়া আছে, 2 বছরের ওয়ারেন্টি। খুব সুন্দর মাল। এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি সিদ্ধার্থ কোম্পানির মাল, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, আর ভিতরের ফিগারগুলা সম্পূর্ণ উডের, মানে কাঠ। দেখতে খুব সুন্দর মাল, নিজস্ব কোম্পানির নিজস্ব মেশিন দেওয়া আছে, 2 বছরের ওয়ারেন্টি। 2 বছরের ভিতরে কোনো সমস্যা নেই, মেশিন ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ। এটা হলো সাইকেল মাল, এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, বাংলাদেশে প্রথমবার আসছে। এই ভিতরে ডায়ালটা হচ্ছে মেটাল, এটাকে বলে সাইকেল। এটা ইন্ডিয়ান কোম্পানি সিদ্ধার্থের মাল। এই যে মেশিনও সম্পূর্ণ সিদ্ধার্থ কোম্পানির দেওয়া আছে, 2 বছর ওয়ারেন্টি। এই মালের ভিতরে তিনটা কালার হয়, একটা গোল্ডেন কালার, একটা হলো রোজ কালার, আর একটা হচ্ছে সিলভার কালার। সম্পূর্ণ দেখতে খুব সুন্দর মাল, এটা দেখছেন একদম নতুন মাল, এটা 2 বছর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে সোনাম কোম্পানির সোনামের মাল, ঠিক আছে। এটার মেশিন 3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হলো প্লাস্টিক ফাইবার, আর এটা ডায়ালটা হচ্ছে ভিতরের থ্রি ডি না থ্রি ডি এর মতো। এই যে পিছনের ব্যাক কভার, পিছনে কোম্পানির মেশিন দেওয়া আছে, 3 বছরের ওয়ারেন্টি। এই যে আমি সোনাম কোম্পানি যারা গেঞ্জি আমিও ইউজ করতেছি, যে সোনাম কোম্পানি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কোম্পানির মাল, এটা কোনো লোকাল মাল না।
এটা হচ্ছে সিজারো কোম্পানির মাল, ভিতরে ডায়ালটা সম্পূর্ণ মেটালের, রিংটা হচ্ছে প্লাস্টিক উডেন ফাইবারের, ঠিক আছে? এটা নিজস্ব কোম্পানি, এই যে নিজস্ব মেশিন দেওয়া আছে, এটা ইন্ডিয়ান। এটার ওয়ারেন্টি আছে 2 বছরের, 2 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দেওয়া আছে। এটা দুইটা কালার, আরেকটা কালার আছে দেখতে চাইলে দেখতে পারবেন, আরেকটা যে রুশ কালার আছে। এই দুইটা কালার, একটা গোল্ডেন আর একটা হলো কপার কালার। সিজারো কোম্পানির মাল, এটা হচ্ছে মডেল নাম্বার 888। এটা অ্যাঙ্কার, এটা খুব সুন্দর মাল। এটার ভিতরে তিনটা কালার। এটা মালটা খুব সুন্দর, মালটা অনেক বড় সাইজ। এটা তিনটা কালার পেন্ডুলাম, এই পিছনে মেশিন দেওয়া আছে সব কিছু। ব্যাটারি এটার সাথে ফ্রি পাবেন, এটার সাথে ব্যাটারি ফ্রি পাবেন। এটার মেশিন ওয়ারেন্টি আছে 2 বছরের, 2 বছরের ওয়ারেন্টি আছে। এভাবে এভাবে দোলনাটা মানে দুলবে। আমাদের এখানে আরো ঘড়ি আছে পেন্ডুলামের ভিতর, যদি নিতে চান বড় ছোট মিডিয়াম মাঝারি অনেক ধরনের আছে। যদি নিতে চান তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, ওখানে আমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে ওখানে ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি ও খুচরা দোনোটাই বিক্রি করি। যদি কোনো কাস্টমার দোকানে এসে নিতে চান তাহলে আমাদেরকে সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের এই স্ক্রিনশট দেখাতে হবে। স্ক্রিনশট দেখালে 200 টাকা ছাড় পাবেন। অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে, তাহলে ছাড় পাবেন। আমাদের দোকানে আসতে হবে।